আজ মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সন্ধ্যে সাড়ে সাতটা মতো বাজছে। মনোজিৎ অফিস থেকে এই জাস্ট ফিরছিল, দুধটাও শেষ হয়ে গেছিলো আর একটা শশা নেওয়ার ছিল, তাই আমি আর রিও নিচে এসেছি, একসাথে কিনে নিয়েই বাড়ি ফিরবো।
একটা এত বড় ট্রলি নিয়েছিস কেন রে?
এখানে এত ভালো কোয়ালিটির স্ট্রবেরি পাওয়া যায় না যে আমরা সবসময় কোঅপ থেকেই স্ট্রবেরিটা নিয়ে যাই। আজকে স্ট্রবেরি না নিয়ে তরমুজ নিয়েছে, তবে তরমুজের দাম কিন্তু এখানে অতিরিক্ত বেশি। একটা ছোট তরমুজের দাম প্রায় সাড়ে তিনশো টাকার কাছাকাছি।
তুই কি নিয়েছিস? দেখো, একটা ওয়াটারমেলন নিয়ে দৌড়াচ্ছে।
এই তো ব্লু, যে কোনো একটা ব্লু, যে কোনো একটা ব্লু, গ্রিন না ব্লু, নিচে নিচে এই যে নিচে একটু ব্লু,
নিচে ওদিকে লেফটে রাইটে,
যে কোনো একটা।
সামনেরটা নিয়ে নে, নাই তো। হ্যাঁ
ওটাতে কি আছে? কোনো ইয়ে আছে? লটারি টিকিট নেই? এইখান থেকে বের করে
এই চলো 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 চলো।
আরেকটা কি
হুম,
আরেকটা কি আছে?
শশা তাহলে তো এইদিকেই ছিল। চলো,
আর এই সুপার স্টোরগুলোতে এত সুন্দর করে চকলেট সাজানো থাকে যে বাচ্চা কেন বড়রাও থমকে যাবে, আর মনে হবে যে দু চারটে ওখান থেকে উঠিয়েই নিই।
কি বলেছিলাম, কি হলো এটা? হ্যাঁ, পচা। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগের তরমুজ পচে গেছে, আর একটা তরমুজ।
আমাদের জিনিসগুলো নিয়ে জাস্ট বিলিংয়ের জন্য যাচ্ছিলাম, আর যেতে গিয়েই চোখে পড়লো এত সুন্দর ফুলের বোকে। সামনেই ভ্যালেন্টাইন্স ডে, বুঝতেই পারছো। এমনি এখানে ফুলের সম্ভার অনেক বেশি, তবে সামনে যেহেতু প্রেম দিবস তাই দোকানগুলোতে আরও যেন গোলাপে গোলাপে ভরে উঠেছে।
Thank you. Done? Okay, go. আরে এটা এটা রেখে দে, রেখে দে, বাস চলো। কেমন আওয়াজ হলো লিফটটাতে? আমরা বাজার করে ফিরছি, লিফটে উঠেছি, ব্যাস কি অদ্ভুত আওয়াজ, ভাবলাম এই গেল বোধহয় আবার আটকে, তাই না বলো বাবা? বাবা বলছে নড়াচড়া করিস না, আটকে গেলে তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। চল। আমি এরকম ভাবে গেছিলাম, এত ঠান্ডা এত ঠান্ডা, এটা এখন বেঁকে গেছে, বাট আমি এভাবেই গেছিলাম, চশমা পরে পুরো।
তুমি দিদি লেগে যাবে হাতে, হাতে লেগে যাবে রিও।
কি ঠান্ডা, বাপরে বাপ, মারাত্মক লেভেলের ঠান্ডা। মানে এইটুকু আমি বাইরে গেছি, আমার নাক গাল সব লাল হয়ে গেছে একদম। বাট এই টুপিটা কিন্তু খুব ভালো, জানো তো বাবা, দারুণ ভালো এই টুপিটা, তোমারও একটা নেওয়া উচিত।
হুম হুম এটা মানছি।
এই রিও পড়ে গেছিল আজকে। এই যে
আজ বুধবার, সকালবেলায় হঠাৎ করেই খুব আওয়াজ আসছিল বাইরে থেকে। তো বাইরে এসে দেখলাম যে একজন ভদ্রলোক এসে নিচে যে আগাছাগুলো হয়েছে সেইগুলোকেই ছাঁটছে। তো এগুলো মাঝে মাঝেই এসে ছোট করে ছেঁটে দিয়ে যায়। কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে থেকে এখন চলে এসেছি রান্নাঘরে। এখন ওদের দুজনের জন্য টিফিন বক্সগুলো প্যাক করে দিচ্ছি। মনোজিৎকে রুটি, মাশরুমের তরকারি, স্যালাড আর কালকে যে তরমুজ নিয়ে এসেছি সেটা দিয়েছি বেশ খানিকটা। আর রিওকেও ভাত, ডিম আর তার সাথে একটু স্যালাড আর তরমুজ দিয়েছি। ইউকেতে আমরা এসেছি ওই এক দেড় বছর মতো হলো, তবে আমাদের এই তিনজনের একসাথে থাকাটা এই প্রথম। এর আগে মনোজিৎ একা এসে আড়াই বছর মতো এখানে থেকেছে। তো সেই সুবাদে ও এখানকার অনেক কিছু আদব কায়দা আগে থেকেই জানতো, তবে আমার কাছে কিন্তু ছিল এগুলো সম্পূর্ণ নতুন। ওদিকে আমার চায়ের জলও প্রায় ফুটে গেছে। আদা দিয়ে গরম গরম শীতের সকালের এক কাপ চা মানে একটা আলাদাই এনার্জি বুস্ট। জানো তো, আমি তো প্রথম প্রথম এসে বাইরেই বেরোতাম না ভয়ে। প্রথমত একটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম, দ্বিতীয়ত কি বুঝবো কি না বুঝবো সেই ভয়ে বেরোতাম না। তবে আস্তে আস্তে যখন বেরোলাম, রিওকে নিয়ে স্কুলে বাজারে গেলাম, তখন আদব কায়দাগুলো আস্তে আস্তে আমিও জানতে পারলাম। আর ইউকেতে থাকতে গেলে না বুঝলাম যে এগুলো না জানলে, না মেনে চললে নিজেকেই অপ্রস্তুতে পড়তে হবে। আর আজকের ব্লগে আমি সেই ছোট ছোট জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
কেন কেন
সবার প্রথমে যখন দিনের শুরুতে সবাই কাজে বেরোয়, অচেনা অজানা যেই কারোর সাথেই দেখা হোক না কেন মুখে একটা সুন্দর মিষ্টি হাসি রেখে গুড মর্নিং বলে গ্রিট করাটা কিন্তু এখানকার একটা নিয়ম। রিও আর মনোজিৎ বেরিয়ে গেল, সাড়ে আটটা মতো বাজছে। ওদের যেতে যেতে মোটামুটি ওই কুড়ি মিনিট মতো লাগে।
আজকে আমার ব্রেকফাস্টে রয়েছে মাখন টোস্ট আর তার সাথে চা। যদিও চিনিটা ওপর থেকে আর ছড়ানো হয়নি, জাস্ট এমনি normal toast. Hello everyone, good morning, welcome to the channel beautiful জার্নির একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও শীতে মোটামুটি কাটিয়ে দিচ্ছি আর কি, শুধু দিন গুনছি সামারটা কবে আসবে, কারণ বাইরে বেরোলে এত কনকনে ঠান্ডা যে হাঁটাচলা করা যাচ্ছে না। এখন তো আমি ওই ক্যাপটার দৌলতে পুরো মুখ ঢেকে শুধু চোখগুলো খোলা রেখে চশমা পরে যেতে পারি, বাট স্টিল হাওয়াটা রয়েছে বলে এত ঠান্ডা। আজকে ওয়েদারটাও মেঘলা করে রয়েছে, তার সাথে কুয়াশাও আছে। রিও মনোজিৎ বেরিয়ে গেল আর আমি এখন ব্রেকফাস্ট করছি।
আগের দিন যে প্রাইমার্ক থেকে আমি আর মনোজিৎ নিজেদের জন্য কিছু জিনিসপত্র কিনেছি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে একটা কথা বলি, একটা মজার ঘটনা ঘটেছে সেই দিন। সেটা হচ্ছে আমরা কেনাকাটি করার জন্য দেখছি জামা কাপড়, সেই সময় হঠাৎ করেই আমার যে ফোনটায় ভিডিও করছি এই ফোনটাতে ফোন আসে। এই ফোনটা ইউজুয়ালি আমি ব্যবহার করি না কলের জন্য, এটা জাস্ট ভিডিও করার জন্য আর ব্লগিং এর জন্যই ব্যবহার করা হয়। তবে এটাতে একটা সিম আছে, ইউকে সিম। যদি কখনো এমার্জেন্সি পারপাসে দরকার পড়ে তখন অ্যাটলিস্ট কল করতে পারবো, কারণ এটাতে কোনো ইন্টারনেট কানেকশন নেই। তো এনিওয়েজ আমি দেখছি জামা কাপড়, হঠাৎ করে আমার ফোনে ফোন আসে। মনোজিৎ ফোনটা ধরে, কারণ ইউকে নাম্বার দেখে প্রথমে বলেছিল যে থাক ধরতে হবে না, কারণ এটা এই নাম্বারটা তো কারোর কাছে দেওয়া নেই। তারপরে যখন আসছে ফোন, তো ভাবলো যে একবার রিসিভ করেই দেখি। তো রিসিভ করেছে। রিসিভ করার পরে বলছে যে নাইন ওয়ান ওয়ান থেকে ফোন এসেছিল, আপনার কি কোনো এমার্জেন্সি হয়েছে? কারণ এমার্জেন্সি ফোনে এমার্জেন্সি কল হয়েছিল আপনার নাম্বার থেকে। তখন মনোজিৎ তো পুরো মানে ভাবছে না আমার ফোন থেকে তো কোনো এমার্জেন্সি কল যায়নি, আর যাওয়ার কথাও নয়। আমাদের বলছে আপনারা এখন সিটি সেন্টারের প্রাইমার্কে রয়েছেন। তখন মনোজিৎ বলছে হ্যাঁ, বলছে কোনো অসুবিধা নেই তো? তখন মনোজিৎ বললো যে আসলে আমার মানে ফোনটা, মিথ্যা কথাই বলতে হলো, আর কি করা যাবে, একটা মিথ্যা কথা না, আমার ফোনটা মানে হাতে ছিল, চাপ পড়ে এমার্জেন্সি কল হয়ে গেছে, কারণ সাইডে বাটন প্রেস করলে এমার্জেন্সি কলের অপশন আসে যাতে, তো ওখানে প্রেস হয়ে গেছিলো, দিয়ে কল হয়ে গেছিলো। তো বললো আমার পকেটে ছিল, তো প্রেস হয়ে কল হয়ে গেছিলো। তো বললো কোনো অসুবিধা নেই তো, কোনো এমার্জেন্সি কিছু সিচুয়েশন হয়নি তো? তখন বললো যে না না আমরা একদম সেফ আছি, তো জাস্ট বাই মিস্টেক কলটা হয়ে গেছে, it's okay no problem, দিয়ে তারপরে রাখ। তো আমি তো ভয় পেয়ে গেছিলাম, কি হলো ব্যাপারটা, এমার্জেন্সি কল কেন হলো? তো এনিওয়েজ এটা তো গেল গল্প। এবার আসি কেনাকাটিতে। বেশি কিছু জিনিসপত্র নিইনি, প্রয়োজনীয় জিনিসই নেওয়া হয়েছে। তো এইটা একটা আমার ট্র্যাক প্যান্ট নিয়েছি। এই প্যান্টগুলো না ভীষণ ভালো প্রাইমার্কের, মানে এত কনকনে ঠান্ডায় ইভেন স্নোফল বা মাইনাস টেম্পারেচার যখন থাকে তখনও এগুলো পরে বাইরে গেলেও কোনো অসুবিধা হয় না, রাদার দেন জিন্সে জিন্স পরে গেলে বরঞ্চ বেশি ঠান্ডা লাগে। তো এইটা একটা নিয়েছি, একটা সিনথেটিক মেটেরিয়াল আছে তো ওই জন্য ঠান্ডাটা হাওয়াটা ঢুকতে পারে না। তো এটা একটা নিয়েছি, এই রিওকে আনতে যাওয়া নিয়ে আসা স্কুল থেকে, তো তখন এটা কাজে লাগে। বাট এখন ভাবছি যে এই প্রিন্ট দেওয়াটা তো পরে আমি স্কুলে আনতে যেতে পারবো না, পারবো না, ঠিক আছে বাজার টাজার করতে যেতে পারবো। তো এটা একটা নিয়েছি। আহ এটা তোমার দাম নিল কত, পাঁচ পাউন্ড। আমরা ম্যাচিং ম্যাচিং করে নিয়েছি, মনোজিতা নিয়েছে, প্রায় কাছাকাছি সেম কালার। তো এটা একটা নিয়েছি ওর জন্য, একদম একই প্রায়। আর নিয়েছি এইটা। তো আমার গাউন নেই, ঠিক আছে, তো এই কালারের গাউন বা এই কালারের কুর্তি আমার খুব পছন্দের। একটা কুর্তি আছে এই কালারের, আর এই কালারের গাউনটা দেখতে পেয়ে নিলাম। আর এটা কততে পেয়েছি জানো? মাত্র থ্রি পাউন্ড থ্রি পাউন্ডে। এটার দাম ছিল টোয়েন্টি টু পাউন্ড। তো এটা আমি পরে দেখলাম, অনেকটা ডিপ নেক, বাট এটাকে ম্যানেজ করার জন্য ব্যবস্থাও আমি খুঁজে পেয়ে গেছি। সেটা হচ্ছে
এরকম আহ স্লিভলেস তোমার ওই ভেস্ট টাইপের, যেরকম ছেলেদের সেই গেঞ্জি টাইপের হয় না, তো এগুলো হচ্ছে স্লিভলেস টপ, ঠিক আছে, বা ইনার ওয়্যারও বলতে পারো। তো এই যে একটু চওড়া আহ কাঁধ আর কি, তো এইটা দিয়ে আমি পরে দেখলাম বেশ ভালো লাগছে দেখতে। তো এটা একটা নিয়েছি, এটা নিয়েছি আড়াই পাউন্ড, এটা তিন পাউন্ড, ওটার থেকে এটা বেশি সস্তা হয়েছে। তো এটা একটা নিয়েছি, সুন্দর কালার, আর সব থেকে ভালো লেগেছে আমার হাতাটা, কি সুন্দর ফোলা ফোলা। তো এনিওয়েজ, আর এখানে গার্ডার দেওয়া আছে। তো এই হলো গিয়ে আমাদের অ্যানিভার্সারিতে শপিং।
এখন চলে এসেছি রান্নাঘরে, রিওর জন্য টিফিন বানাবো। তবে তার আগে কিশমিশের শিশিটা দেখলাম শেষ হয়ে গেছে, ওটাতে বেশ খানিকটা কিশমিশ ভরে রাখলাম আর বাকিটা এমনি গার্ডার দিয়ে আটকে রেখে দিলাম। আজকে ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম, তাই এখন খিদে পেয়ে গেছে। ঘড়ির কাঁটায় ওই বারোটা বাজছে। আর আজকের লাঞ্চে রয়েছে আমার ফল আর তার সাথে বেকড বিন, যেটা আমি সকালে মনোজিৎকে ব্রেকফাস্টে দিয়েছিলাম, সেটাই আমি লাঞ্চে খাবো। খাওয়া দাওয়া সেরে রাতের রান্নার খানিকটা প্রিপারেশন আমি সেরে রাখছি। আজকে বানাবো লাউয়ের কোপ্তা কারি। লাউটাকে গ্রেট করে জলটা চিপে বার করে রেখে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম ছানা, কিছুটা বেসন, অল্প করে চাল গুঁড়ি, তার সাথে দিলাম নুন, বেশি করে একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা, ধনে পাতা সবই দিতে পারো। আর দিলাম কিছুটা জোয়ান। ভালো করে সব কিছুকে মিক্স করে বেশ খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এবার সুজি আর সাদা তিল ছড়িয়ে দেবো একটা প্লেটে, আর কোপ্তাগুলোকে হাতের সাহায্যে চ্যাপটা করে করে গড়ে এতে কোট করে নেব। এতে করে কোপ্তাগুলো বেশ মচমচে হয়। কোপ্তা বানানোর আগে কিন্তু একটু তেলও এর সাথে মাখিয়ে মিক্স করে নেব। যারা ইউকেতে আসবে বা এসেছো নতুন, তাদের জন্য বলবো, কোনো কাজ যদি কাউকে করতে রিকোয়েস্ট করো তাহলে অবশ্যই আগে বা পরে প্লিজ কথাটা বলতেই হবে। আর হয়ে গেলে তো thank you definitely. Suppose রিওকে যখন আমি স্কুল থেকে নিয়ে আসি, টিকিট কাটার জন্য উঠে ড্রাইভারকে বলতে হয় ওয়ান টিকিট প্লিজ। মনোজিতেরই এক বন্ধু বাসে উঠে প্লিজ না বলায় ড্রাইভার তাকে টিকিট দেয়নি। বা ধরো বাসে উঠবে, তুমি লাইনে রয়েছো, তোমার আগে থেকে অলরেডি দু তিনজন দাঁড়িয়ে রয়েছে, তুমি দৌড়ে দৌড়ে গিয়ে আগে উঠতে পারো না, আগে তাদেরকে উঠতে দিতে হবে, তারপরেই তুমি উঠতে পারো। তাই এখানে কিউ এটিকেট কিন্তু সবাইকেই মেনে চলতে হয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পকোড়াগুলোও এখানে ভাজা হয়ে গেছে। এটা সন্ধ্যের টিফিনে অ্যাজ এ স্ন্যাক্স বা ডাল ভাতের সাথেও কিন্তু দুপুরবেলায় ভালোভাবেই চলে যাবে।
হুম, দারুণ টেস্টি।
পকোড়াগুলো ভেজে রেখে চলে গেছিলাম রিওকে আনতে, আর এখন রিও ওখানে বাথরুমে বড় কাজ সারছে, আর সেই সুযোগে আমি এসেছি ওর টিফিনটা ঝটপট করে বানিয়ে নিতে। তো এখানে আমি প্যানকেক বানাচ্ছি, তবে ময়দা ছাড়া। তো আমি তোমাদের সাথে চট জলদি এই রেসিপিটাও শেয়ার করব। আরও একটা জিনিস লক্ষ্য করেছি যাওয়া আসার পথে, ধরো কোনো সরু জায়গা দিয়ে তুমিও যাচ্ছ, তোমার উল্টো দিক থেকে আরেকজন আসছে, সেক্ষেত্রে তুমি দাঁড়িয়ে গিয়ে তাকে পাশ দিয়ে দেওয়াটাই কিন্তু গুড ম্যানার্সের মধ্যে পড়ে এখানে। বা যদি উল্টোটা হয় তাহলে সেক্ষেত্রে তোমাকে thank you জানাতে হবে। আমি ওদিকে প্যানকেক বানাচ্ছিলাম, আর এনাকে দেখো বাথরুমে এসে জল ছিটিয়ে সমস্ত কিছু ফেলে যা নয় তাই কাণ্ড ঘটিয়েছে। আর শুধু যে নিচে জল ফেলেছে তা নয়, এখানে যে হিটারটা ছিল ড্রায়ারটা, সেটাতেও জলে ভরিয়ে দিয়েছে, গোটা দেওয়াল জল ছিটিয়ে ভরিয়েছে, মানে যা খুশি নয় তাই করেছে। এইগুলো দেখে কি কারোর মাথা ঠিক থাকে বলো? রিওর খাওয়া হয়ে গেছে, ও খেলছে, আর আমি এদিকে এসেছি রাতে রান্না করতে। কড়ায় তেল, জিরে, শুকনো লঙ্কা, হিং ফোড়ন দিয়ে আলুটা ভাজতে দিলাম। বাকি স্টেপগুলো আমি স্ক্রিনে মেনশন করে দেবো, নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। আজ আমি এতক্ষণ তোমাদের যে যে জিনিসগুলো বললাম সেগুলো হয়তো খুবই সাধারণ, কিন্তু ইউকেতে থাকতে গেলে এই সাধারণ ছোট ছোট জিনিসগুলো আমাদের একটু মাথায় রেখেই চলাফেরা করতে হয়। যেমন ধরো কোথাও তুমি ঢুকছো দরজা খুলে, তোমার পেছনে আরও একজন আছে, তোমার দরজাটা ধরে দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত তিনিও ভেতরে ঢুকে আসে, তারপরেই তুমি দরজা বন্ধ করতে পারবে। আবার ধরো তোমার সাথে কারো দেখা হলো, তোমাকে সে জিজ্ঞাসা করলো হ্যালো how are you, তখন তোমাকে উত্তরে বলতে হবে I am fine thanks. Thanks কথাটা বলাটা এখানে ভীষণ জরুরি। এখানকার মানুষ নিজেদের জীবন সম্বন্ধে যথেষ্ট কনসাস, মানে যে যার পার্সোনাল লাইফটা পার্সোনাল রাখে আর প্রফেশনালটা প্রফেশনাল। তাই চট করে যে কোনো কারোর পার্সোনাল স্পেসে কিন্তু ঢুকে পড়া যায় না। যেমন তুমি কাউকে পার্সোনাল কোয়েশ্চেন করতে পারো না, বা ধরো পথে ঘাটে যেতে যেতে তোমার কোনো পাপিকে দেখে খুব ভালো লাগলো, তার গায়ে ফট করে তুমি হাত দিতে পারবে না, তোমাকে তার আগে তার পেট পেরেন্টের কাছ থেকে পারমিশন নিতে হবে যে মে I stroke. ডগটা মেল না ফিমেল না জেনে সম্বোধন করা যায় না, তা না হলে কিন্তু ওর পেট পেরেন্ট ভীষণ অপমান বোধ করে। এখানে টাইমের ব্যাপারে সবাই খুব পাংচুয়াল, সবাই সময়ে কাজে আসে, সময়ে কাজ শেষ করে চলে যায়। তাই এখানের ওয়ার্ক কালচারটাও কিন্তু দেশের থেকে অনেকটাই আলাদা। আর একটা ভারী মজার জিনিস হলো এখানে সবাই সবাইকে নাম ধরে ডাকে, সে ছোট হোক বা বয়স্ক। ইভেন স্কুল কলেজেও কিন্তু সবাই সবাই নাম ধরেই ডাকে। যাই হোক, আমার ইউকেতে থাকাকালীন প্রতিদিনের অভিজ্ঞতা থেকে সঞ্চয় করা এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো।